আপনি যদি মনে করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মতো মাটির মানুষ হয়েও যদি এত কঠিন রাগকে দমন করতে পারেন, আমি কেন পারবো না? তখন আপনার ভিতরে ইত্তেবায়ে সুন্নতের জজবা আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে স্ত্রীর উপরে রাগ করেননি, স্ত্রী রাগ করেছে, বাজে কথা বলেছে, বলবো কি, এত কটু কথা বলেছে স্ত্রী যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে এক মাস মসজিদে থেকেছেন, বাড়ি আসেননি। কিন্তু কখনোই রাগের মাথায় মুখ দিয়ে কোনো খারাপ কথা বের করেননি। আপনি যদি মনে করেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির মানুষে আমার মতো মানুষ হয়ে যদি এই রকম আত্মনিয়ন্ত্রণ করে, আমি কেন পারবো না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে পাগুলো ফুলিয়ে ফেলেছেন, চোখের পানিতে দাড়ি ভিজিয়েছেন, মাটি ভিজিয়ে ফেলেছেন। আপনি যদি বিশ্বাস করেন মুহাম্মদ রাসূলুল্লাহ আমার মতোই মানুষ, তিনি যদি পারেন আমি কেন পারবো না? আমার মতো মানুষ মানে উপাদানে আমার মতো মানুষ, আমারই মতো বাবা মার থেকে তৈরি আদমের সন্তান, রাগ আছে, রগ আছে, আমার মতোই মাটির মানুষ, কিন্তু মর্যাদায় সম্মানে আল্লাহর নবুয়তে আল্লাহর ইস্তেফায় তিনি সবার উপরে। কাজে তিনি যদি পারেন আমি কেন পারবো না? আপনার ভিতরে ইত্তেবায়ে সুন্নতের জজবা আসবে। কথা বলেছে। আর আপনি যদি মনে করেন তিনি তো নূরের তৈরি, তিনি তো দেবতার মতো, তিনি তো অন্য কিছু, তিনি তো অনেক কিছুই পারেন, ইচ্ছা করলেই পারেন, আমি তো তার মতো পারবো না, তখন আপনিও ওদের মতো নবীজিকে ভক্তি করবেন আর দিন শিকার জন্য পদ্ধতি তরিকা নিয়ম শেখার জন্য আমাদের কাছে ঘুরঘুর করবেন। কথা বুঝতে পারেননি? এই জন্যই সুন্নতের ভিতরে থাকার জন্যই যেন আমরা কোনো ওসিলায় কোনো অজুহাতে নবীজির সুন্নতের বাইরে যেতে না পারি, এই জন্য আল্লাহ কোরআন কারিমে রাসূল হাদিসে বারবার বলেছে, শোনো আমি তোমাদের মতো মানুষ, আমার রাগ হয়, আমার ভুল হয়, আমার তোমাদের মতো মানুষ। কথা বুঝতে পারেননি? যেটা বলছিলাম ভাইরা, লম্বা বলবো না। ইস্তেকামাত থেকে নষ্ট হওয়ার পথে যাবেন না, সুন্নতের ভিতরে থাকেন, ঝগড়া করবেন না। উলামায়ে কেরাম বুজুর্গ যে যেভাবে বুঝেছেন দিন বুঝিয়েছেন, আলহামদুলিল্লাহ, মুস্তাহাসান জায়েজ না জায়েজ মুস্তাহাব আলহামদুলিল্লাহ, কিন্তু আমি আমার ইবাদতের দরজা সুন্নতের ভিতরে রাখবো। কথাকে বুঝতে পেরেছেন? লম্বা আর বলবো না। এর পরের আয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, ফেরেশতারা এসে যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার উপর ইস্তেকামাত থাকে, তাদেরকে ফেরেশতারা বলেন তোমাদের কোনো ভয় নেই, তোমাদের দুশ্চিন্তা নেই, জান্নাতের সংবাদ নাও। ঠিক আছে না? এরপরের আয়াতে আল্লাহ বলছেন, ফেরেশতারা আরো বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে আমরা তোমাদের ওলি। সুবহানাল্লাহ বলেন না? দুনিয়াতে ফেরেশতারা আমাদের ওলি, ওয়া ফিল আখিরা, আখিরাতে আমাদের ওলিকে ফেরেশতারা। যদি আমরা এই ইস্তেকামাতের উপরে সুদৃঢ় হয়ে থাকতে পারি।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। আর জান্নাতে তোমরা যা চাবে, যা চাবে, যা মনে আশা করবে সব তোমরা পেয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে তোমাদের মেহমানদারি করা হবে। নিজের ঈমান বাঁচিয়ে কিভাবে থাকতে হবে, থাকলে কি হবে পাওয়া গেল। এরপরের কাজ কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। ওই ব্যক্তির মতো ভালো মানুষ, ওর চেয়ে শ্রেষ্ঠ মানুষ, ওর চেয়ে ভালো কথা বলার মানুষ আর নেই। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চেয়ে ভালো মানুষ কে আছে যে আল্লাহর দিকে ডাকে? কার দিকে? ওয়া আমিলা সালিহান, নিজেও নেক আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে যে আমি মুসলমান। তিনটে কথা, কয়টা কথা? একটা, আল্লাহর দিকে ডাকতে হবে, নিজে নেক আমল করতে হবে। আমরা আল্লাহর দিকে ডাকি, দিন কায়েম করো, দিনের বিজয় চাই, নিজের আমল নেই, নিজের নামাজ নেই, নিজের জামাত নেই, নিজের দাড়ি নেই, নিজের পর্দা নেই, এটা কিন্তু হলো না। আল্লাহর পথে ডাকতে হবে, নিজে নেক আমল করতে হবে এবং আমার ইসলামী পরিচয়কে সমুন্নত রাখতে হবে। এই তিনটে কাজ যে পারবে এর চেয়ে ভালো মানুষ আর হয় না। এটা কিভাবে হতে হবে আল্লাহ বলে দিয়েছেন, সময় থাকলে আমি ইনশাল্লাহ বলবো। আগে এটা বোঝার চেষ্টা করি। প্রথম কি করতে হবে? দরবারের দিকে ডাকতে হবে, মাযহাবের দিকে ডাকতে হবে। কার দিকে ডাকতে হবে? আল্লাহর দিকে ডাকতে হবে। মাযহাবও খারাপ না, দরবারও খারাপ না। পার্থক্য হলো আমার দাওয়াত হবে আল্লাহর দিকে। তবে দাওয়াতের পদ্ধতি, ইবাদতের কিছু আমাদের থাকতে পারে, আমাদের একটা মাদ্রাসা আছে, পার্থক্যটা বোঝেন। আমি আপনাদের বললাম ভাইরা, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআনে নাজাত দেবে। শোনেন, কোথাও কোরআন শিখতে যাবেন না ভাই, সব গুমরা করে দেবে। আমাদের এখানে কোরআন শিক্ষা আছে, এইখানে আসবেন, অরিজিনাল নববী কোরআন শিখিয়ে দেব। এটা কিসের দাওয়াত হলো? কোরআনের, আল্লাহর। আর একটা দাওয়াত যে ভাইরা আপনারা কোরআন পড়বেন, কোরআন শিখবেন, কোরআন পড়বেন, যে কোনো আলেমের কাছে সহি কোরআন শেখেন, কোরআনের জন্য মক্তব করেন, আপনার দেশে দেশে কোরআন প্রচার করে, এটা কিসের দাওয়াত হলো? এটা কোরআনের দাওয়াত। আর একটা দাওয়াত দুটোর মাঝামাঝি আছে যে ভাইরা আপনার কোরআন পড়েন, যে কোনো এলাকায় মক্তব করেন, আমরাও কোরআনের একটা মাদ্রাসা করেছি, চাইলে আপনারা এখানে আসতে পারেন বা যে কোনো জায়গায় যান, তবে কোরআন পড়তে হবে ভাইরা। এটা কিরকম হলো? এটা মাঝামাঝি হলো, খারাপ না। কিন্তু আমরা অনেক সময় প্রথম কায়দার দাওয়াত দিই, কথা বুঝতে পেরেছেন? আমরা অনেক সময় কি করি? প্রথম কায়দার দাওয়াত দিই, এটা দেবেন না, এটা আল্লাহর পথে দাওয়াত না, এটা আমার পথে দাওয়াত হয়ে গেল। কথা কি বুঝতে পেরেছেন? আর সবসময় খেয়াল রাখবেন খুব ভালো করে, নাজাত যদি পেতে চান আলেম ওলামাদের কাছে যাবেন, কথা শুনবেন। পার্থক্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম। যারা শুধু মানুষের সমালোচনা করে বেড়ায়, অমুক খারাপ তমুক খারাপ, সবাই খারাপ সবাই খারাপ, বুঝবো ওই বেটা সবচেয়ে আগে খারাপ।
কাজেই যেখানে যে শুধু মানুষের খারাপ, কেউ ভালো না ভাই, আমরা নূহ নবীর নৌকা, আমাদের নৌকায় না চড়লে বুঝবেন যে এখানে ডালমে কুচ কালা হয়, দরকার নেই। আর যখন আলেমরা বলবেন আপনারা ভালো কাজ করেন, ভালো বলতে পারেন। আমাকে একজন, যাক ওদিকে আর যাব না, সংক্ষেপ সময়ে আমরা বুঝি। তাহলে কার দিকে ডাকতে হবে? আল্লাহর দিকে। আল্লাহর দিকে ডাকার ক্ষেত্রে আমরা যে ভুলগুলো করি এটা আগে বোঝেন। প্রথম কথা, আল্লাহর দিকে ডাকতে হলে প্রথম যে ডাক দিতে হবে সেটা হলো ঈমান এবং ফরজ। কথা কি বুঝতে পেরেছেন? আমরা দাওয়াত দিই নফলের। একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা অনেক কিছু দাওয়াত দিই, মনে করেন খাওয়ার আদব। খাওয়ার আদব আছে না? খাওয়ার আদব বুঝলে আমরা আগে বুঝি দস্তরখান, ঠিক না? পাটা এরকম বসতে হবে, বিসমিল্লাহ বলতে হবে, তিন আঙুল দিয়ে খাইতে হবে, আদব আছে না নেই? কিন্তু এগুলোই খাওয়ার আদব নেই, আগে কিছু আছে। খাওয়ার প্রথম আদব হলো যে হারাম খাবা না। প্রথম আদব কি? হারাম খাবা না, এটা ফরজ আদব। আর ঠ্যাং তুলবা, তিন আঙুলে খাবা, দাঁড়িয়ে খাবা, এগুলো নফল মুস্তাহাব ইবাদত। কথা বুঝতে পারেননি? তাহলে আমরা দাওয়াত কি নফলের দিলাম না ফরজের দিলাম? তাহলে প্রথম আমাদের দাওয়াত হবে ভাই হালাল খাও, হারাম খেও না। এরপরে সেই হালালটা দাঁড়িয়ে বসে শুয়ে চিতে কাতে জাম্বা খাও, তবে যদি নবীর মুস্তাহাব সুন্নতে খাও সবটা হবে। আর আমাদের দাওয়াত হয়েছে এত বেশি দস্তরখান আর মানে ইত্যাদি আদবের কথা বলছি যে হালাল না হারাম এ কথা বলাই হচ্ছে না। এরপরে দেখেন আমরা দাওয়াত নফল মুস্তাহাবে দিতে যে ফরজ এবং জরুরি বিষয়গুলো অ্যাভয়েড করে ফেলছি। নামাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে গেলে কি করতে হবে? অনেকগুলো বুখারীতে অনেকগুলো হাদিস আছে, অন্যান্য কিতাবে আছে। পাঁচ ওয়াক্ত ফরজ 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 নামাজ পড়বে। হাল আলাইয়া শাইউন গায়রুহা আও গায়রুহুন্না, আর কোনো নামাজ আছে না? তুমি যদি নফল মুস্তাহাব সুন্নত নফল তাতাওয়া করো, নফল পড়তে পারো। রোজা রাখবে রমজান মাসে এক মাস, আর কিছু বলে নফল করতে পারো। যাকাত দেবে, হজ করবে, মানুষের হক আদায়, তাসিল রাহিমাক, মানুষের হক আদায় করবে। ওই লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহিল্লাযী আকরামাকা লান আতাতাওয়া আলা হাযা শাইয়ান ওয়ালা আনকুসু মিম্মা ফারাদাল্লাহু আলাইহি শাইয়ান। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন, আমি কোন নফল ইবাদত করব না, ফরজ যেটুকু আল্লাহ করেছেন এক চুলো কমাবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু বললেন, কাদাফলা কাদাখালাল জান্নাতা ইন সাদাক, যদি এটা সে সত্য বলে থাকে ও জান্নাতে যাবেই যাবে।
আমরা হলে কি বলতাম? আমাদের দাওয়াত সব নফল, নফল দাওয়াত, নফল দিন প্রচার, নফল এলেম, নফল মুস্তাহাব নিয়ে আমাদের দাওয়াত আর ঝগড়া। ফরজ নামাজ পড়ে না, কোনো সমস্যা নেই, নফল সুন্নত টুপি ইত্যাদি নিয়ে আমরা ঝগড়া করে বেড়াচ্ছি। একজন লোক 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ওয়াজিব দাড়ি রেখেছে, প্যান্ট শার্ট পরে, আমাদের দৃষ্টিতে সে মুত্তাকি না। কিন্তু একজন লোক জামাতে নামাজ পড়ে না, ওজনও কম দেয়, কিন্তু সে জুব্বাটা পরেছে, আমাদের দৃষ্টিতে সে কি? আমরা এই ইসলাম প্রচার করি। অথচ এই পোশাকটা হয় মাকরুহ হবে, নইলে মুস্তাহাব হবে, এর বেশি কিছু না। কিন্তু ওজনে কম দেওয়া, হারাম খাওয়া, জামাত তরক করে, এগুলো কবিরা গুনাহ। এইভাবে আমরা দিনের দাওয়াতকে গড়বড় করে ফেলেছি। আল্লাহর দিকে ডাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাশশির ওয়ালা তুনাফিরু ইয়াসসির ওয়ালা তুআসসিরু। সবাইকে বলি, আল্লাহর সাথে বড় বিজনেস হলো আল্লাহর দিকে মানুষদের ডাকা। শয়তান হবেন না, বোবা শয়তান হবেন না। আমরা অনেক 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 অবহেলা করি। এখানে আপনারা যারা আছেন, আমি পাকশির দরবারে, আমি কখনো পাকশির দরবারে প্রচার করি না। আমার মরহুম শ্বশুর রাহেমাহুল্লাহ, তার প্রচারও আমি কোনোদিন করিনি। এমনকি অনেক জায়গায় গেছি, হুজুর অমুক পীরপড়ার লোক এসে, অমুক লোক এসে আপনার শ্বশুরে আপনার নামে বদনাম করে গেছে, আপনার একটু যে পক্ষে বলতে হবে। আমি বলছি ভাই, আমি আমার পক্ষে, আমার শ্বশুরের পক্ষে অ্যাডভোকেসি করার জন্য কোথাও যাইনি। আমি নামাজের কথা বলবো, রোজার কথা বলবো, পর্দার কথা বলবো, হালাল খাওয়ার কথা বলবো। আপনারা এগুলো করার পরে যার পারেন মুরিদ হন, আমার কোনো মাথা ব্যথা নেই। কথা বুঝতে পারেননি? বিষয়টা হলো যে এই দাওয়াতের আল্লাহ রসুল সাল্লাম বাশশির ওয়ালা তুনাফিরু, তোমরা সুসংবাদ দাও, ভয় দেখাও না, ইয়াসসির ওয়ালা তুনাফিরু, কঠিন করো না, সহজ করে দাও। আমাদের দাওয়াতগুলো দিনকে কঠিন করে দেয়। আপনি দিনের জন্য দায়ী হয়ে যেতে হবে। এই পাকশিতে যত মানুষ এসেছেন আল্লাহর দিনের দায়ী হয়ে যান। যত মানুষ পাকশিতে এসেছেন, আমি বলছি না আগামী বছর প্রত্যেকে আরেকজন করে পাকশিতে নিয়ে আসবেন, আমি এটা আপনাদের বলছি না। আমি বলছি যত মানুষ পাকশিতে এসেছেন, নিয়ত করেন আল্লাহ আগামী বছর পাকশির আগে অন্তত 5টা মানুষকে, 12 মাসে 12 জন মানুষকে বেনামাজিকে নামাজি বানাবো, ইনশাআল্লাহ আল্লাহর সাথে জান্নাতের বিজনেস হয়ে যাবে। পারা যায় না ভাই? আপনি পাকশি আনবেন না, আপনি ফুরফুরাই নেবেন না, আপনি দারুস সালামে নেবেন না, আপনি আব্দুল্লাহ জাহাঙ্গীরের বই পড়াবেন না, আপনি কিছুই করবেন না। আপনি নিয়ত করেন আল্লাহ আগামী পাকশি আসার আগে অন্তত 12 মাসে প্রতি মাসে একজন করে মানুষকে আমি বেনামাজিকে নামাজি বানাবো।
তাহলে কি হবে? খুব ভালো করে বোঝেন। প্রথম কথা হলো যে আমরা দ্বীনের দাওয়াতে অবহেলা করি। আপনি যদি কাউকে যে বলেন ভাই চলেন না নামাজ পড়ে আসি, আপনাকে মারবে? আছে বাংলাদেশে কেউ নামাজের কথা বললে মারে? নেই। বড় জোর কি করবে? বড় জোর কি করবে? বলে হুজুর কাপড় পাক নেই, বাম মাসের মতো পালানোর চেষ্টা করবে, ঠিক না? অথবা বলতে পারে আরো খারাপ যদি বলে, আরে ভাই নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে, এটা তো বলবে। এই কথা বলাতে কি আপনার কোনো লস হবে না লাভ হবে? লাভ হবে। একটু বোঝেন ভাইরা, আমরা সব বুঝি, আল্লাহ বুঝলাম না। আপনাদের দেশে ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট আছে না? এজেন্ট যখন আপনার কাছে এসে বলে যে ভাই আপনি কি ইন্স্যুরেন্স কোম্পানি কোনো কোম্পানিতে শরিক হয়েছেন, আপনি যদি বলেন হ্যাঁ হয়েছি, ও খুশি হয় না বেজার হয়? বেজার হয়, কারণ কাস্টমার পেল না। আর যদি বলেন হইনি, খুশি হয়, বসে বসে অনেক কথা বলে। আপনি যদি বিরক্ত হয়ে বলেন যে আরে মিয়া বাদ দাও এসব চিটারি, ও কি রাগ করে? কেন ওর রাগ নেই? ও রাগলো না কেন? ওর কমিশনের চিন্তা আছে, বিজনেস চিন্তা আছে। ও রাগ করলে জানে কাস্টমার হারাবে, আর রাগ না করে বলে কয়ে ঢুকাতে পারে, আপনার টাকা থেকে ও কমিশন পাবে, ঠিক না? আপনার কমিশন আছে না? আপনার বিজনেস আছে না নেই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন, যদি আপনি কোনো মানুষকে একটা ভালো কথা বলেন, ও মানুক আর না মানুক, শুনুক আর না শুনুক, আপনার আমলনামায় বিরাট সৎকার সব জমা হয়ে যাবে। আর যদি কোনোভাবে একজন মানুষকে আল্লাহর পথে আনতে পারেন, বেনামাজিকে মসজিদে ঢুকাতে পারেন, বেকোরআনকে কোরআনওয়ালা করতে পারেন, ওই ব্যক্তি জীবনে যত নেক আমল করবে, যত ভালো কাজ করবে, ওর মাধ্যমে যত ভালো কাজ হবে, কিয়ামত পর্যন্ত সকল নেক আমলের সমান 100% কমিশন আপনার আমলনামায় জমা হয়ে যাবে।